ইলিনয়ের শিকাগো শহরে শুরু হওয়া ডেমোক্র্যাটিক ন্যাশনাল কনভেনশনে যোগ দিয়েছেন ছত্রিশ জন আনকমিটেড ডেলিগেট। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর না হলে যে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার হুমকি দিয়েছেন তারা। গাজায় গণহত্যা বন্ধে অবিলম্বে ইসরায়েল নীতি পরিবর্তন করলে বাইডেন হ্যারিস প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন এই ডেলিগেটরা। সাতশো চল্লিশ হাজার আনকমিটেড ভোটারকে প্রতিনিধিত্ব করছেন তারা।
ইসরায়েলকে সমর্থন অব্যাহত রাখায় বাইডেন হ্যারিস প্রশাসনকে কড়া বার্তা দিয়েছে ডেমোক্রেটিক পার্টির আনকমিটেড ডেলিগেটরা। সোমবার ইলিনয় শিকাগোতে দেশের বিভিন্ন স্টেট থেকে আসা ডেলিগেটরা এক সংবাদ সম্মেলনে অংশ নেন। মিশিগান থেকে আসা আব্বাস আলাউবি জানান, তারা সারা দেশের সাতশো চল্লিশ হাজার আনকমিটেড ভোটারের প্রতিনিধি। বর্তমান প্রশাসনের ইসরায়েল নীতির বিষয়ে তারা অসন্তুষ্ট।
As pro-peace, anti-war, pro-Palestinian.
তিনি স্পষ্ট করে বলেন, বর্তমান প্রশাসনকে অবশ্যই তাদের ইসরায়েল নীতি পরিবর্তন করতে হবে।
That we need a change in Gaza policy. We need a ceasefire.
Uncommitted national মুভমেন্টের সহপ্রতিষ্ঠাতা ও কো ডিরেক্টর লায়লা এলাবেদ হুঁশিয়ার করেন, দলের প্রতি তাদের সমর্থন সব অবস্থাতেই অটুট থাকবে, এমনটা ধরে নেয়ার কোনো কারণ নেই।
Our votes and our rightful place in the Democratic Party.
তিনি বলেন, ডেমোক্রেটিক পার্টি ন্যায় বিচার, সাম্য ও মর্যাদা রক্ষার যে অঙ্গীকার করেছে তা অবশ্যই সমুন্নত রাখতে হবে।
The Democratic Party must live up to its promise of justice.
Minnesota থেকে আসা ডেলিগেট আসমা মোহাম্মদের দাবি, ডেমোক্রেটিক ভোটারদের তিরাশি শতাংশ অবিলম্বে গাজায় স্থায়ী যুদ্ধবিরতি কার্যকরের পক্ষে।
Of the Democratic voters who support, support a permanent and immediate ceasefire.
এই প্যালেস্টিনিয়ান আমেরিকান বলেন, শুধু দেশে না, বিদেশেও মানবাধিকার সমুন্নত রাখতে কাজ করতে হবে ডেমোক্রেটিক পার্টিকে।
That we are the party that must uphold human rights.
Washington state থেকে আসা ইয়াস কেইডার জানান, তার স্টেটের নব্বই হাজার মানুষ প্রাইমারিতে আনকমিটেড ভোট দিয়েছে।
Where over ninety thousand voters in Washington voted uncommitted,
দেশের মানুষের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিরা কিভাবে সাধারণ মানুষের দেয়া করের অর্থ গাজায় গণহত্যার পেছনে খরচ করতে পারে, এমন প্রশ্ন করেন কেইডার।
as this has been paid for by American taxpayer dollars.
Road আইল্যান্ডের প্রভিডেন্স শহরের উনত্রিশ শতাংশ ডেমোক্রেটিক ভোটার ডেমোক্রেটিক প্রেসিডেন্সিয়াল প্রাইমারিতে আনকমিটেড ভোট দিয়েছেন, এমনটাই জানান সেখান থেকে আসা ডেলিগেট জুন রোজ।
Where twenty-nine percent of Democratic primary voters voted uncommitted.
তিনি বলেন, প্যালেস্টিনিয়ানদের জন্য প্রার্থনাই যথেষ্ট নয়, তাদের জন্য সত্যিকার অর্থে কিছু করতে হলে নীতিমালা পরিবর্তনের কোনো বিকল্প নেই।
Thoughts and prayers are not enough. We need meaningful policy change.
বিভিন্ন স্টেট থেকে আসা ছত্রিশ জন ডেলিগেট অবিলম্বে গাজায় যুদ্ধবিরতি কার্যকরে বাইডেন প্রশাসনের প্রতি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।